নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি অনামিকা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরের প্রাক মুহূর্তে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালো আকসা। বরাক উপত্যকার উন্নয়নে হাজার কোটি টাকা প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী, তাই আকসা তাকে সাধুবাদ জানিয়েছে। মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বকে বৃহস্পতিবার স্বাগত জানিয়েছেন আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। এদিন তিনি বলেন, মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে বরাকের উন্নয়নের জয়যাত্রা অব্যাহত রয়েছে। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
আগামীকাল বরাক সফরে আসছেন আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আধুনিক অসমের বলিষ্ঠ রূপকার এবং জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার হাত ধরেই আগামীকাল শিলচরে আমাদের বহু প্রতীক্ষিত শিলচর ক্যান্সার সেন্টারের শুভ উদ্বোধন হবে। এটা দীর্ঘদিনের আমাদের বরাকবাসীর মানুষের আশা ছিল, স্বপ্ন ছিল, সেটা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে করিমগঞ্জ জেলার সেই সঙ্গে করিমগঞ্জ জেলার প্রস্তাবিত মেডিকেল কলেজ এবং হাসপাতাল রামকৃষ্ণনগরে সেটা শুভ উদ্বোধন হবে তার হাত ধরেই। এবং একগুচ্ছ পরিকল্পনা নিয়ে তিনি শিলচর তথা বরাক উপত্যকার তিন জেলায় এবং বিকাশ যাত্রা আমরা আকসা তার এই সদর্থক যে ভূমিকা সেটাকে আমরা সমর্থন জানাচ্ছি। আমরা তার এই সদর্থক যে ভূমিকা সেটাকে আমরা সমর্থন জানাই। এবং দীর্ঘদিন থেকে দুরারোগ্য ব্যাধিতে মানুষ ক্যান্সার প্রবণ যেভাবে ভুগছেন, সরকারি আনুকূল্যে সেটা হবে এবং এর থেকে গরিব মানুষেরা অনেক উপকৃত হবেন। এবং এটা একটা সময় উপযোগী সিদ্ধান্ত বলে আকসা মনে করে। তাই একটা এটা যে সিদ্ধান্ত নিয়েছেন এবং শুভ সূচনা হবে সেটা বরাক উপত্যকার মানুষের কাছে এটা এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আবার বলছি, আধুনিক অসমের বলিষ্ঠ রূপকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। Silchar cancer centre Silchar medical চত্বরেই হবে এবং করিমগঞ্জ জেলায় হবে, রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ এবং হাসপাতাল। যদিও এটা নিয়ে অনেক দিন টানাপোড়েন ছিল, এবং বিকাশ যাত্রার সূচনা হাইলাকান্দি থেকে হবে। তাই আগামীকাল বরাক উপত্যকার মানুষের কাছে একটা খুশির দিন এবং আমরা জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই পদক্ষেপকে আমরা সাধুবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রীর কাছে এটা তুলে ধরতে হবে। অনেকগুলো দাবি আছে, যেমন শিলচরের বাইপাস, বাইপাস সমস্যা আছে শিলচরের, এগুলো আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডিস্ট্রিক্ট লাইব্রেরির কথা বলেছেন, এটা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এটা খুব শীঘ্র যেটা এটা বাস্তবায়িত হয় তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। সরকারের প্রকল্পে শিলচর মেডিকেল কলেজ চত্বরের ভিতর অমরুজ পিএইচই সেটাও কাল উদ্বোধন হবে। এক কথায় এই আগমন আবার মানে একটা বলিষ্ঠ নেতৃত্ব হলে যা হয়, এটা মুখ্যমন্ত্রী কথা এবং কাজ যে এক সেটা প্রমাণ করে দিয়েছেন।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।